ধীরে ধীরে উঠবে। কোমরে হাত রাখো, সবাই কোমরে হাত রাখো। Sit down, stand up, sit down, stand up.
Very good, very nice, excellent.
তাহলে আমরা কি শিখলাম? সিট ডাউন মানে কি করা? বসা। আর স্ট্যান্ড আপ মানে দাঁড়ানো। তাহলে কি আমরা দুইটা শিখতে পারলাম? ইংরেজি শিখতে পারলাম? সিট ডাউন মানে বসা, স্ট্যান্ড আপ মানে দাঁড়ানো। আচ্ছা, তারপরে এইবার তোমরা ওই যে আমাদের এরা বলে যে কি করো, সামনাসামনি হাত রাখো, তাই না? হাত নামাও। আমরা হাত উঠাও, হাত নামাও, এই দুইটা শেখাবো।
নামাও।
হাত উঠাও বললে আমি যখন বলবো ইংরেজিতে বলবো হ্যান্ডস আপ। যেভাবে আছো না তোমরা পাশাপাশি hands up, hands down, hands up, hands down. একসঙ্গে ভালো হচ্ছে না। Hands up, hands down, hands up, hands down, hands up, hands down. তো হ্যান্ডস আপ মানে কি? হাত তোলা। আর হ্যান্ডস ডাউন মানে হাত তোলা আর হাত নামানো। আগে আমরা শিখলাম কি বসা এবং দাঁড়ানো, এবার হাত তোলা এবং হাত নামানো। এগুলো মনে থাকবে তো? সামনে আরো নতুন কিছু শিখবো। সবাই ভালো থাকবে। স্যার এবং ম্যাডাম সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you Rafiq ভাইকে, thank you. <laughs> অনেক সুন্দর, এক্সিলেন্ট।
দাঁড়াও, ধীরে ধীরে যাও, ধীরে ধীরে যাও।
এই লাইট।